হ্যালো ফ্রেন্ডস, আজ একটু পড়াশোনা মন বসে গিয়েছিল, এই জন্যই আজকে একটু ভাবলাম একটু বই নিয়ে বসি। যাই হোক, কাগজ কলম নিয়ে বসে গিয়েছিলাম, একটু সময় নিজের মতো করে কাটালাম বইয়ের পাতায়। বেশ ভালোই সময় কাটালাম। ভাবলাম পড়াশোনা তো অনেকদিন করি না, আজকে একটু পড়াশোনা করি। সেক্ষেত্রে একটু হয়তো নিজের কিছুটা হলেও জ্ঞান বাড়লো, সাথে মনটাও ভালো থাকলো। যাই হোক, পড়তে পড়তে অনেক সময়টুকু পার করলাম। একটা দুইটা এভাবে করে করে অনেকগুলো পাতা শেষ হলো আমার, ভালো একটা টাইম স্পেন্ড হলো। এরপরে ভাবলাম যে আজকে কী করা যায় কী করা যায়। এরপর ভাবলাম যে পাশে বন্ধুর ম্যাচ, অর্থাৎ বন্ধুর বাসা, যাই ওখানে যাব। এই ভাবনা করতে করতেই ইনশাল্লাহ ওর বাসার দিকে চলে যাওয়ার এই চিন্তা ভাবনা করতেছি। আর এর মাঝে বইয়ের পাতা উলট পালট করতেছি। ভালো সময় কাটালাম বইয়ের সাথে। তারপরে যে ভাবলাম একটু ব্রেক নেওয়া দরকার, এরপরে আবার আসবো। তোমরা ঠিকই ধরছো যে চলে গেলাম বন্ধুর বাসায়। তো ওখানে ভাবলাম যে কি করা যায়, সেক্ষেত্রে হচ্ছে সবাই মিলে চিন্তা করলাম, ছোটো ভাইরা ছিল, ভাবলাম যে তাহলে আজকের টার্গেট হচ্ছে আমাদের নুডলস রান্না করতে হবে। ঢুকে গেলাম রান্না করে, ছোটো ভাই সহযোগী, স্টার্ট করলাম রান্না, স্পেশাল নুডলস রান্না। এর মাঝে আমরা টমেটো, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলো কেটে তেলের উপর দিয়ে দিলাম, সাথে কয়েকটা ডিম ভেঙে দিলাম। ডিম ভেঙে এর সাথে এমনভাবে মিক্স করলাম যেন দেখিয়ে অসাধারণ। রান্না চলছে মোটামুটি অনেক সময় ধরে। ছোটো ভাইকে বললাম বেশি লবণ দেওয়া যাবে না, কিন্তু ও বললো যে একটু দিই। আমি বললাম না, বেশি দিলে একদম পরে কিন্তু খাওয়া যাবে না। যাই হোক, নুডলস তৈরি হতে থাকলো। এর মাঝে মোটামুটি মাঝে মধ্যে বন্ধু দিক থেকে নয় কি কখন হবে শেষ। যাই হোক, এভাবে শুরু হলো আমাদের নুডলস। এর মধ্যে আমরা সবচেয়ে একটা জিনিস মিস করলাম, সেটা হলো সস। সস হলো আর একটু মানে ভালো লাগতো।
মানে সসটা হলো আসলে সাধারণত আমার কাছে খুবই স্পেশাল একটা জিনিস। এরপরে এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম ভালো পরিমাণে, তারপরে মশলা দিলাম। এর মধ্যে এখানে হচ্ছে আপনার নুডলসের ভিতরে দেওয়া থাকা বিভিন্ন ধরনের এই যে সবজি টাইপের, দেন ভেঙে নুডলসগুলো দিয়ে দিলাম। ভালো সময় ধরে এটা হচ্ছিল। তো এই হলো আজকের দিনের মোটামুটি আমাদের একটা বিশাল আয়োজন। পড়াশোনা, বন্ধুদের সঙ্গে আড্ডা আর মজাদার নুডলস, এর চেয়ে ভালো কম্বো আর কি হতে পারে। মোটামুটি ভালো একটা টাইম স্পেন্ড ওদের সাথে করলাম। দেন কিছু সময় পর এটা আমরা পরিবেশন করলাম। সত্যি কথা বলতে রান্নাটা যতটা না ভালো ছিল, তার চেয়ে অনেক বেশি ছিল সেই মুহূর্তগুলোর আনন্দ। ছোটো ভাই অনেক হেল্পফুল ছিল ও ভালো একটা সময় এখানে দিয়েছে। আসলে জীবনের এমন ছোট ছোট মুহূর্ত তো আসল সুখ, তাই না? ভালো থাকবেন আপনারা, দোয়া রাখবেন আমাদের।